নতুন বর্ষবরণ, পয়লা বৈশাখ পড়লো, মেকআপ আর্টিস্ট সৌরভকে সবাই চেনে। দর্শকদের জন্য প্রথমে কি শুভেচ্ছা দেবে, বার্তা দেবে?
প্রথমেই জানাই নতুন বছরের শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। আমি মেকআপ আর্টিস্ট সৌরভ দাস, তোমরা সকলেই কম বেশি আমাকে চেনো। তো নতুন বছর সকলের খুব ভালো কাটুক, সেই শুভেচ্ছা জানাই সবাইকে। নতুন নতুন কিছু কাজ নিয়ে আপনাদের সামনে আমি আসতে চলেছি, তো তার জন্য চোখ রাখতে হবে, তার জন্য সাথে থাকতে হবে। আর এর আগে প্রচুর কাজ আমি দিয়েছি মানুষজনদের কাছে, মানুষজনদের ভালোবাসাও পেয়েছি প্রচুর। আমার কাছে ছোট থেকে বড় সকলেই কাজে এসছে, এমনকি প্রবীণ সমস্ত লোকজনরাই আমার সাথে কাজ করেছে। তো যারা যারা কাজ করতে ইচ্ছুক, যারা যারা এখনও পর্যন্ত আমার কন্ট্যাক্ট পেয়ে ওঠোনি বা যারা যারা এখনও পর্যন্ত আমার কন্ট্যাক্ট পাওনি, তারা খুব তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করো। আশা করছি তোমাদেরও আমার সাথে কাজ করে খুব ভালো লাগবে। আর বাকি কথাবার্তা নয় আমরা পরেই জানলাম।
প্রবীণদের জন্য কোনো বার্তা, যারা আপকামিং আসছে অথবা কাজ করতে চায় কিংবা শিখতে চায় তোমার থেকে, তাদের জন্য কোনো বার্তা?
আমার যে মুয়া সৌরভ দাস প্রোফাইলটা রয়েছে, হ্যাঁ, ফেসবুকে যে আমার প্রোফাইলটা রয়েছে, ইনস্টাগ্রাম ফেসবুক দুটোতেই সেম প্রোফাইলে আমার নাম রয়েছে।
এটা ফেসবুকে?
তো প্রোফাইলটা যদি তোমরা কেউ ভিজিট করে দেখো, যারা এখনো পর্যন্ত জানো না, অধিকাংশ মানুষ মুয়া সৌরভ দাসকে চেনে, বাট যারা এখনো পর্যন্ত জানো না তারা জানবে যে আমার ম্যাক্সিমাম কাজ যেরকম আমি মানে নবীনদের নিয়েও করেছি, তেমন ঠিক প্রবীণদের নিয়েও করেছি। মানে প্রবীণ মানেই তাদের কোনো ইচ্ছে থাকবে না, প্রবীণ মানেই যে তাদের কোনো জায়গা নেই, সেই জিনিসটা একদমই ভুল ব্যাপার। তো আমি চেষ্টা করি যাতে নতুন নতুন কাজ এবং নতুন নতুন ভাবে প্রবীণদের নিয়ে তাদের ভাবে সুন্দরভাবে মানুষের কাছে পৌঁছে দিতে। তো প্রবীণদের নিয়ে আমি কাজ আগাগোড়া করেছি, এখনও করছি এবং ভবিষ্যতে আশা করি করব। আর বাকি প্রবীণদের কিভাবে কিভাবে সাজিয়ে, অনেক প্রবীণরা রয়েছে যারা হয়তো খুব ইচ্ছে তারা কাজ করবে, কিন্তু তারা ঠিকঠাক মতো প্ল্যাটফর্ম পায় না। আবার ঠিকঠাক মতো প্ল্যাটফর্ম পেলেও তারা ভাবে যে আমাদের ক্যামেরার সামনে ভালো লাগবে বা বেমানান লাগবে। বাট একটা জিনিস মাথায় রাখা উচিত, আমরা মেকআপ আর্টিস্ট। একটা আর্টিস্টের সবসময় মানে দায়িত্ব থাকে যে কোন ওই জিনিসটাকে খুব ভালোভাবে প্রেজেন্ট করা। তো আমরাও চেষ্টা করি, সে প্রবীণ হোক কিংবা নবীন।
তোমার নামটা বলো।
তুহিন শিকদার। সবাইকে বলি শুভ নববর্ষের প্রণাম এবং ছোটদের ভালোবাসা।
কত বছর ধরে কাজ করছো প্রায়? কত বছর সৌরভের সাথে কাজ করছো?
একটু কাজের। সৌরভদের সাথে আমি বিগত 8-9 বছর ধরে কাজ করছি।
কেমন অ্যাচিভমেন্ট পেয়েছো লাইফে?
অনেকই অ্যাচিভমেন্ট পেয়েছি। সৌরভদা খুবই ভালো ভালো একজন মানুষ, মনের মানুষ, খুবই হেল্পফুল। সৌরভদার কাছে কাজ করে অনেকেই অনেক মানে উন্নত হয়েছে, আমার মানে উন্নতি হয়েছে, মডেলিং ক্যারিয়ারে গ্রোথ হয়েছে। তো খুবই ভালো, মানে ভালো।
শুরুটা কিভাবে করেছিলে?
শুরু স্টার্টিং আমি 2016 সাল থেকে স্টার্ট করেছিলাম। বিভিন্ন রকম অ্যাকচুয়ালি সানগ্লাস অ্যাডভার্টাইজমেন্ট, বিভিন্ন চকলেটের অ্যাডভার্টাইজমেন্ট, বিভিন্ন রকম অনেক মানে অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে আমি মানে নিজের কেরিয়ারকে গ্রোথ করেছিলাম। এছাড়াও যখন আমি যাদবপুর আগেই বললাম ইউনিভার্সিটি যখন পড়তাম, তখন সেখান থেকে আমি টালিগঞ্জে যেতাম এক মানে অডিশন দিতে। তো ওইখানে এরকম অডিশনের মাধ্যমে চেষ্টা করতাম, কিন্তু অনেক সময় টাইম হতো না, আমি এক্সাম পড়ে যেত, তাই আমি মানে সেগুলোতে মানে ফলো আপ করতে পারতাম না। কিন্তু যখন মানে ফাঁকা টাইম থাকতো আমার কাছে, তখন আমি ওগুলোতে আবার মানে যোগাযোগ করে আবার চেষ্টা করতাম আমার কেরিয়ারে গ্রোথ করার জন্য।
একটা অন্য রকমের কোয়েশ্চেন করছি, মানে জিজ্ঞেস করছি তোমার কাছ থেকে, বিটেক এমটেক একটা টোটালি আলাদা পড়াশোনা, তার থেকে হঠাৎ করে মডেলিং অথবা মেকআপ এই জিনিসটাকে চুজ করলে কেন?
হুম হুম। অ্যাকচুয়ালি আমার ছোটো থেকে ইচ্ছা ছিল মানে অ্যাক্টিং মডেলিং লাইনে যাওয়ার, মানে আমি প্যাশনটাকে আমি।
নতুন বছরে কি শুভেচ্ছা বার্তা দুজনের কাছ থেকেই,
আচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা বার্তা বলতে নতুন বছরে সকলকে প্রথমে শুভেচ্ছা অভিনন্দন। নতুন বছর খুব ভালো কাটুক। আমরা ইংরাজি বছরটাকে তো খুব মাতামাতি করে পালন করি, বাংলা বছরটাকেও আশা করবো সবাই এভাবে মাতামাতি করে পালন করবেন। সকলে সুস্থ থাকবেন, সকলে ভালো থাকবেন। আর নতুন বছরে আপনাদের চমক তো অবশ্যই আমি দেবো। আর দুর্গাপুজো সামনে প্রায় চলেই আসছে, পয়লা বৈশাখ কেটে গেছে মানে পুজো দোরগোড়ায়। তো নতুন বছরের পুজোতে আমি নতুন নতুন কিছু কাজ আপনাদেরকে পৌঁছে দেবো। আমার সাথে কাজ করে 9 বছরের এক্সপিরিয়েন্স আমার মডেল পাশে বসে রয়েছে, তো ওর থেকে কিছু একটু শুনে নিই, তারপর নয় আমি বলছি নতুন বছরে কি কি আপডেট আপনাদেরকে আমি দিচ্ছি।
কি বলবে?
অ্যাকচুয়ালি সৌরভদা পুজো হোক বা বিভিন্ন রকম অনুষ্ঠানে ভালো খুবই কাজ করায়, বিভিন্ন রকম ব্যানার শ্যুট, বিভিন্ন রকম আধুনিক বিভিন্ন রকম কাজ বাজ কাজের দ্বারা সৌরভদা অনেক মানে আমাদের অনেক হেল্প করেছে, আমাদের গ্রোথ হতে কেরিয়ারকে সাহায্য করেছে। মানে আমাদের একটা প্রোফাইল তৈরি হয়ে যায়, যাতে আমাদের বিভিন্ন রকম টলিগঞ্জ বিভিন্ন রকম ইন্ডাস্ট্রিতে যাতে আমার সুবিধা হয় যা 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 মানে মানে গ্রোথ করার জন্য, সেটা সৌরভদা অনেক হেল্প করেছে আমাদের, অ্যাকচুয়ালি খুব আমাদের হেল্পফুল।
আর কিছু বার্তা আগামী দিনে কাজ সম্পর্কে?
কিছু বার্তা বলতে, হ্যাঁ, কিছু বার্তা বলতে গত বছর আমি দুর্গাপুজোর সময় আপনাদেরকে প্রেজেন্ট করেছিলাম আমার দশভুজা ম্যাগাজিন। যে ম্যাগাজিনটা প্রথম বছর আমি যখন শুরু করেছিলাম, গত বছর নিয়ে ম্যাগাজিনটা 2 বছর হয়েছে। প্রথম বছর যে ম্যাগাজিনটা আমি করেছিলাম সেই ম্যাগাজিনটা ছিল অ্যাজ এ ক্যাটালগ। সেকেন্ড বছর যে আমি গত বছর আপনাদেরকে ম্যাগাজিনটা দিয়েছিলাম, সেই ম্যাগাজিনটা আমার অলরেডি সেলিং প্রসেস আমি বার করতে পেরেছি। তো এই বছর আমি ম্যাগাজিনের কাজ তো করবোই, যে ম্যাগাজিনগুলো কলেজ স্ট্রিটের বেশ কিছু দোকানও সেল করার বন্দোবস্ত আমরা করেছি, সেগুলো আপনাদের হাতে হাতে নয়, আপনারা দোকানে ভিজিট করে পাবেন। সেখানে অনেক রকম তথ্য, অনেক রকম অনেক কিছু আপনারা পাবেন। মেকআপ আর্টিস্ট মানে শুধুমাত্র বিয়ে ব্রাইডাল সাজাবো তা নয়, কিছু কিছু মানুষের মুখের হাসিটাও আমি চাই আনতে। তো যার জন্য বেশ কিছু মডেলস আছে যারা আমার সাথে কাজ করেছে এবং যারা কাজ করতে ইচ্ছুক, তাদেরকে নিয়ে এই বছর দুর্গাপুজোতে আমি বেশ কিছু বড় একটা প্রজেক্ট ভাবছি যেটা আমি নামাবো। তো সেটা দুর্গাপুজোর জন্য সাসপেন্স থাকুক, এখনই সব কিছু বলে দিলে তাহলে আপনাদের আর মানে নতুনত্ব কিছু থাকবে না। নতুন বছরে নতুন আপডেট, যে আমি নতুন নতুন কিছু কাজ নিয়ে আসছি, আপনারা সাথে থাকুন, পাশে থাকুন। দেখা হচ্ছে পরের কোনো কাজে। নমস্কার।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন হসপিটাল প্রাইভেট লিমিটেড, অমলা সিনেমা হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, pediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.